ইতিহাসের পাতা যখন উল্টানো হয় তখন দেখা যায় প্রত্যেক জালিমের পতন ঘটেছে অত্যন্ত করুণভাবে। ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে যারা নিজেদের অপ্রতিরোধ্য ভেবেছিল, সময় তাদের আস্থা করে নিক্ষেপ করেছে। আজ আমরা কথা বলবো তেমনই এক শাসক বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার অবৈধ দখলদার রাষ্ট্র ইসরায়েলকে নিয়ে, যাদের পায়ের তলার মাটি শুধু সরছেই না, মাথার উপরের আকাশও বন্ধ হয়ে যাওয়ার অশনি সংকেত দেখছে। আরব বিশ্বের এক একটি পদক্ষেপে জায়নবাদী এই শক্তির দম্ভ চূর্ণ বিচূর্ণ হওয়ার পথে। যে আরবদের তারা দুর্বল ভেবেছিল, সেই আরব দুনিয়ায় এখন তাদের জন্য এমন এক ফাঁদ পাচ্ছে যা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন সমীকরণ দানা বাঁধছে। এই সমীকরণ যদি সত্যি হয়, তাহলে দখলদার ইসরায়েলের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, তাদের সামরিক অহংকার ধুলোয় মিশে যাবে এবং একসময় হয়তো বিশ্ব মানচিত্র থেকে এই অবৈধ রাষ্ট্রের অস্তিত্বই মুছে যাবে। সংযুক্ত আরব আমিরাতের একটি প্রভাবশালী গবেষণা প্রতিষ্ঠান আল হাবতুর রিসার্চ সেন্টার সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। সেই প্রতিবেদনে স্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়েছে, আরব এবং মুসলিম বিশ্ব যদি একযোগে ইসরায়েলের জন্য তাদের আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে ঠিক কি ঘটতে চলেছে। এই সম্মিলিত পদক্ষেপের ভাবনা কিন্তু হঠাৎ করে আসেনি। এর পেছনে রয়েছে জায়নবাদীদের সীমাহীন ঔদ্ধত্য। গত ৯ সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় কাপুরুষোচিত হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তাদের লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতাদের হত্যা করা। কিন্তু সেই হামলায় হামাসের কোনো শীর্ষ নেতা নিহত না হলেও প্রাণ হারান ৬ জন নিরীহ মানুষ, যার মধ্যে একজন ছিলেন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। এই ঘটনায় যেন ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিয়েছে। আরব বিশ্ব বুঝতে পেরেছে এই সন্ত্রাসী রাষ্ট্রকে আর কোনোভাবেই ছাড় দেওয়া যায় না। এর পরপরই ৫৭ সদস্যের ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এবং আরব লীগ দোহায় এক জরুরি বৈঠকে বসে। সেই বৈঠকের মূল আলোচনায় ছিল কিভাবে এই দখলদার শক্তিকে একটি উপযুক্ত শিক্ষা দেওয়া যায়, আর সেখান থেকেই উঠে আসে আকাশপথ অবরোধের মতো এক যুগান্তকারী ধারণা। আল হাবতুর রিসার্চ সেন্টারের গবেষণা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটি সংখ্যা এবং তথ্যের উপর ভিত্তি করে তৈরি এক বাস্তবতার আয়না। তাদের বিশ্লেষণ বলছে, যদি আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো একযোগে আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে তেলআবিবের মোট দেশজ উৎপাদন বা জিডিপি এক ধাক্কায় ৫.৭% পর্যন্ত কমে যাবে। একটি দেশের অর্থনীতির জন্য এটা কত বড় আঘাত তা সহজেই অনুমেয়। এর ফলে দেশটি এমন এক ভয়াবহ মন্দার মুখে পড়বে যা থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে পড়বে।
এমনিতেই ইসরায়েল ভৌগোলিকভাবে এমন একটি জায়গায় অবস্থিত যার চারপাশে রয়েছে আরব দেশগুলো। যদি জর্ডান, সৌদি আরব, মিশর সহ উপসাগরীয় দেশগুলো তাদের আকাশসীমা বন্ধ করে দেয়, তাহলে ইসরায়েলের বিমানগুলোকে ইউরোপ বা এশিয়ায় যেতে হলে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে এক বিশাল পথ ঘুরে যেতে হবে। এতে প্রতিটি ফ্লাইটের সময় 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত বেড়ে যাবে, আর সময় বাড়া মানেই খরচ বৃদ্ধি। প্রতিবেদন অনুযায়ী প্রতিটি ফ্লাইটে অতিরিক্ত খরচ হবে 30,000 থেকে $60,000 পর্যন্ত। এই বিপুল পরিমাণ লোকসানের বোঝা টানতে গিয়ে ইসরায়েলের জাতীয় বিমান সংস্থা এলালের আয় কমে যেতে পারে 60 থেকে 75% পর্যন্ত। সোজা কথায়, এই বিমান সংস্থা দেউলিয়া হওয়ার পথে এগিয়ে যাবে। শুধু বিমান সংস্থা নয়, এই অবরোধে ধাক্কা লাগবে ইসরায়েলের পর্যটন শিল্পেও। আকাশপথে যোগাযোগ যখন এতটা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ হয়ে উঠবে, তখন কোনো পর্যটকই আর সেদিকে পা বাড়াতে চাইবে না। ফলে যে পর্যটন শিল্প তাদের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি, তা পুরোপুরি ধসে পড়বে। এর প্রভাব পড়বে তাদের রপ্তানি বাণিজ্যেও। হীরার মতো অত্যন্ত দামি এবং চিকিৎসা সরঞ্জামের মতো সংবেদনশীল পণ্য, যা সাধারণত আকাশপথেই পরিবহন করা হয়, সেগুলোর রপ্তানি মারাত্মকভাবে ব্যাহত হবে। আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিগুলো বাতিল হতে শুরু করবে এবং বড় বড় বহুজাতিক কোম্পানিগুলো তাদের গবেষণা ও উন্নয়ন কার্যক্রম এই অবৈধ রাষ্ট্র থেকে সরিয়ে নিতে বাধ্য হবে। অর্থাৎ অর্থনৈতিকভাবে ইসরায়েলকে পঙ্গু করে দেওয়ার জন্য আকাশপথ অবরোধই যথেষ্ট। এই অবরোধের প্রভাব শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ থাকবে না, এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্রও চিরতরে বদলে দেবে। ইসরায়েলের সবচেয়ে বড় খুঁটি হল আমেরিকা, কিন্তু আরব বিশ্ব যদি একাট্টা হয়ে এই পদক্ষেপ নেয়, তখন আমেরিকা এক চরম কূটনৈতিক সংকটে পড়ে যাবে। তাদের সামনে দুটি পথ খোলা থাকবে, হয় অবৈধ ইসরায়েলকে রক্ষা করা অথবা আরব বিশ্বের সাথে নিজেদের অংশীদারিত্ব টিকিয়ে রাখা। দুটো একসাথে আর সম্ভব হবে না। ওআইসির প্রভাবশালী সদস্য দেশ যেমন তুরস্ক, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া যদি এই অবরোধে যোগ দেয়, তাহলে এশিয়া ও আফ্রিকার বিশাল বাজার থেকে ইসরায়েল পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। নেতানিয়াহুর ফকির হওয়ার জন্য এর চেয়ে বেশি আর কি প্রয়োজন? শুধু আকাশপথেই নয়, জমিনেও জায়নবাদীদের জন্য মাটি দ্রুত সরে যাচ্ছে। প্রায় 2 বছর ধরে গাজা উপত্যকায় যে গণহত্যা তারা চালিয়েছে, তার ফলে বিশ্বজুড়ে তারা একঘরে হতে শুরু করেছে। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর যে অনেকে ইসরায়েলের বর্তমান অবস্থাকে একসময়ের দক্ষিণ আফ্রিকার সাথে তুলনা করছেন। যেমনভাবে রাজনৈতিক, অর্থনৈতিক, ক্রীড়া এবং সাংস্কৃতিক বয়কটের সম্মিলিত চাপে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকার নত হতে বাধ্য হয়েছিল, ঠিক তেমনই এক পরিণতি অপেক্ষা করছে ইসরায়েলের জন্য।
এমনকি ইসরায়েলের সাবেক দুই প্রধানমন্ত্রী এহুদ বারাক এবং এহুদ ওলমার্ট পর্যন্ত নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে সে তার ক্ষমতা লোভে ইসরায়েলকে আন্তর্জাতিক মহলে অস্পৃশ্য করে তুলেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর তার জন্য পৃথিবীটা ছোট হয়ে আসছে। এখন এমন দেশের সংখ্যা হাতে গোনা যেখানে সে গ্রেপ্তার হওয়ার ঝুঁকি ছাড়া ভ্রমণ করতে পারে। ইউরোপে যে দেশগুলো একসময় ইসরায়েলের কর্মকাণ্ডে চুপ থাকত, তারাও এখন মুখ খুলতে শুরু করেছে। ব্রিটেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া, বেলজিয়াম এবং কানাডার মতো দেশগুলো ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে হাঁটছে। গাজায় অনাহারের মর্মান্তিক চিত্র, একের পর এক শহরে হামলা এবং ইসরায়েলি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞ দেখে ইউরোপীয় সরকারগুলোর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও এই বিচ্ছিন্নতার আঁচ পাচ্ছেন। গত সোমবার জেরুজালেমে অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন যে ইসরায়েল বিশ্বমঞ্চে এক ধরনের অর্থনৈতিক বিচ্ছিন্নতার মুখোমুখি হচ্ছে। যদিও তিনি নির্লজ্জের মতো এর জন্য বিদেশের নেতিবাচক প্রচারণাকে দায়ী করেছেন, কিন্তু সত্য হল তাদের অপরাধের কারণেই আজ এই দশা।
Israel has vowed to kill everyone in
বেলজিয়াম এরই মধ্যে পশ্চিম তীরের অবৈধ ইহুদি বসতি থেকে পণ্য আমদানি নিষিদ্ধ করেছে। তারা ইসরায়েলের দুই কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গফির এবং বেজালেল স্মট্রিচকে অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। এর আগে ব্রিটেন ও ফ্রান্সও একই ধরনের পদক্ষেপ নিয়েছিল। বেলজিয়ামের পর স্পেন আরও এক ধাপ এগিয়ে গেছে। তারা ইসরায়েলের উপর কার্যত অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে এবং ইসরায়েলগামী অস্ত্রবাহী জাহাজ বা বিমানের জন্য তাদের বন্দর ও আকাশসীমা ব্যবহার নিষিদ্ধ করেছে। এইসব পদক্ষেপে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, Spain নাকি ইহুদি বিরোধী নীতি গ্রহণ করেছে।
Human rights groups have criticized their tactics, and many Western officials are urging caution, as a full-scale ground assault could result in more civilian casualties.
যখনই তাদের অপরাধের বিরুদ্ধে কেউ কথা বলে, তখনই তারা এই পুরনো ইহুদি বিদ্বেষের তাস খেলে সহানুভূতি আদায়ের চেষ্টা করে, যা এখন আর কাজ করছে না।
Here's how they're preparing to fight.
অর্থনৈতিক চাপ আসছে আরও বড় জায়গা থেকে। নরওয়ের $2 ট্রিলিয়ন সার্বভৌম সম্পদ তহবিল ঘোষণা করেছে। তারা ইসরায়েল ভিত্তিক ২৩টি কোম্পানিকে তাদের তালিকা থেকে বাদ দিয়েছে এবং এই তালিকা আরও দীর্ঘ হতে পারে বলে জানিয়েছে। এটি ইসরায়েলের জন্য একটি বিরাট অর্থনৈতিক ধাক্কা। ওদিকে ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়নও ডানপন্থী মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং কিছু বাণিজ্যিক চুক্তি স্থগিত করার পরিকল্পনা করছে। ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন বলেছেন, গাজার ঘটনাগুলো বিশ্বের বিবেককে নাড়িয়ে দিয়েছে। এর পরপরই ৩ শতাধিক সাবেক ইউরোপীয় কূটনীতিক ইইউ নেতাদের চিঠি লিখে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন।
সাংস্কৃতিক ও ক্রীড়া জগতেও বয়কটের ঢেউ। একসময় ইসরায়েল ইউরোভিশন গানের প্রতিযোগিতাকে ব্যবহার করে নিজেদের গ্রহণযোগ্যতা জাহির করত, কিন্তু এখন আয়ারল্যান্ড, স্পেন, নেদারল্যান্ডস এবং স্লোভেনিয়ার মতো দেশগুলো হুমকি দিয়েছে, ইসরায়েল অংশ নিলে তারা প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াবে। হলিউডেও ৪,০০০-এরও বেশি তারকা একটি চিঠিতে সই করেছেন, যেখানে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা ও বর্ণবাদের অভিযোগে ইসরায়েলি চলচ্চিত্র উৎসব এবং প্রযোজনা সংস্থাগুলোকে বয়কটের আহ্বান জানানো হয়েছে। স্পেনে Vuelta de Espana cycling race ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভের কারণে ব্যাহত হয়েছে। এমনকি দাবা খেলার মতো আসরেও ইসরায়েলি খেলোয়াড়দের দেশের পতাকা ছাড়াই খেলতে বলা হয়েছে। এই পরিস্থিতিকে ইসরায়েলের ভেতর থেকেই কূটনৈতিক সুনামি হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। জার্মানিতে নিযুক্ত সাবেক ইসরায়েলি রাষ্ট্রদূত জেরেমি ইসাখারফ মনে করেন, ইসরায়েলের আন্তর্জাতিক অবস্থান এত দুর্বল আগে কখনও ছিল না। আরেকজন সাবেক কূটনীতিক ইলান বারুচ, যিনি দক্ষিণ আফ্রিকায় ইসরায়েলের রাষ্ট্রদূত ছিলেন, তিনি ২০১১ সালে পদত্যাগ করেছিলেন এই বলে যে তিনি আর তার দেশে দখলদারিত্বের পক্ষে সাফাই গাইতে পারবেন না। তিনি এখন ইসরায়েলি সরকারের কট্টর সমালোচক এবং দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থক। তার মতে, ইউরোপীয় দেশগুলো যে চাপ সৃষ্টি করছে তা অত্যন্ত ইতিবাচক। তবে এই ধ্বংসস্তূপের মধ্যেও জায়নবাদী ইসরায়েলের শেষ ভরসার নাম আমেরিকা। কিন্তু প্রশ্ন হল, একা আমেরিকার সমর্থন দিয়ে কি এই চতুর্মুখী চাপ মোকাবেলা করা সম্ভব? যখন আকাশপথ বন্ধ হওয়ার উপক্রম, যখন অর্থনীতি ধ্বংসের মুখে, যখন বিশ্বের অধিকাংশ দেশ মুখ ফিরিয়ে নিচ্ছে এবং যখন সাংস্কৃতিক ও সামাজিকভাবে তারা একঘরে হয়ে পড়ছে, তখন নেতানিয়াহুর পতন আর কত দূরে? ইতিহাস সাক্ষী, কোনো জালিম শক্তিই চিরস্থায়ী হয়নি। ফিলিস্তিনিদের রক্তে রঞ্জিত এই অবৈধ রাষ্ট্রের ভিত্তি আজ নড়বড়ে। চারদিক থেকে যে দেয়াল উঠে আসছে তা ভেদ করার ক্ষমতা হয়তো আর নেতানিয়াহুর নেই। তার ফকির হওয়ার দিন হয়তো সত্যিই ঘনিয়ে এসেছে।